চেকের মামলা করা যাবে না। আপনার কাছে তারিখ সহ চেক রয়েছে, আপনি এখন চেকের মামলা চাইলে করতে পারবেন না। কারণ হচ্ছে, চেকে যে তারিখটা দেওয়া আছে সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে চেকটি নিয়ে ব্যাংকে যেতে হবে। যদি 6 মাসের মধ্যে আপনি ব্যাংকে না যান চেকটি নিয়ে, তখন চেকটির কার্যকারিতা থাকে না, মানে ওই চেক আর চেক থাকে না, চেকটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনাকে কেউ যদি চেক দেয় তারিখ উল্লেখ করে, তার 6 মাসের মধ্যে ব্যাংকে আপনাকে যাইতে হবে। একটা চেকের মেয়াদ কতদিন? 6 মাস। এই 6 মাসের মধ্যে আপনি ব্যাংকে গিয়ে যদি ডিজঅনার না করাতে পারেন, তাহলে আপনি চেকের মামলা করতে পারবেন না।